না নতুন নতুন নেতা আমার জীবনের উপরে একবার চাপ পড়ে গেছে এই গ্রামে মাদ্রাসা মসজিদ স্কুল কলেজ যেখানেই আসার বিচারক আমার ছাড়া চলেই না আমার ছাড়া তো পুরো পৃথিবী আসল রে কি নেতা হইলাম যাই হোক এই স্কুলে এত দ্বারাই সবকিছু বুঝলাম বুঝাশোনা দেখলাম এই স্কুলে শুধুমাত্র হাগার সমস্যা কারণ ছোট ছোট পড়াপন তো হাগে বেশি অতিরিক্ত হাগে এক ঠিক কথা কেন নেতা হ্যাঁ ঠিক কেন না পৃথিবীতে সবচাইতে সুখের কাজ হাগা আমি নেতা থাকতে আমার এলাকায় পোলাপান হাগায় কষ্ট করব এটা আমি কখনো মেনে নিতে পারবো না তো যাই হোক তোরা দুজন আসু, তোরা এই স্কুলে চারটা টয়লেট দিবি তা টাইস করে নেতা আবারতো কাজটা স্থগিত রাখ আমি পরে ভেবে দেখতেছি হ্যাঁ আমার উপরে এই এলাকায় কোনো নেতা আছে রে আমি যদি এই যাই এনে আমার উপর কোনো নেতাই নাই আরে আপনারা আমাদের বলেন কে আমি কি করছি আমার অপরাধ কি আওয়াজ নিচ্ছে এই সিং কুমার ফালাইতে কোন অপরাধ না আর তোরে ফালাইতে তো সুপারি পাইছি উস্তাদ জীবনে তো মেলাই ফালাইলেন আজকে ফালাই না বাদ দেন চশমাটা খুলিয়া এলা মেয়েটক বিলা তাকান দেন কি সুন্দর চলেন পাত খেতে নিয়ে লটর পটর করি এই চিংকু মাছ খারাপ হতে পারে কিন্তু চরিত্র বান না আর রাহেন তো আপনার চরিত্র আপনার চেহারাতেই বোঝা যাচ্ছে আপনার চরিত্র কে বা আমার অপরাধটা কি তাই কন এই এই সিংকু মাস্তান কোন সুপারি পাইলে কারো অপরাধ বলে ফালায় না সুপারি পাইছি মানে তোর দসে সে নিশ্চিত ফালা মুরে তোর ফালাইনার আগে তোর শেষ ইচ্ছা কি তাই ক শেষ ইচ্ছা শেষ ইচ্ছা আমার একটাই আপনারা যাও তাকে ফালা দিবেনি আমার অপরাধটা কেমন জানতে চাই না এ তো মাথা খাইলো রে বজ্জাত মহিলা এই

আর শুন এই এলাকায় এই গ্রাম এই মহল্লায় যত বড় বড় প্রকল্প সরকার থেকে আসবো সব আমার হাত দিয়ে কিন্তু হবে তোরা চারিদিকে চোখ কান খোলা রাখবি খেয়াল রাখবি আমার এলাকায় আমার মহল্লায় আমার গ্রামে এত বড় প্রকল্প আর আমি জানি না এক কিভাবে সম্ভব আরে নেতা বড় প্রকল্প কোনে পেলেন এ তো সামান্য বাঙ্গাসুরা টয়লেট হ্যাঁ সামান্য মানে আরে আমি এই এলাকার এলাকায় এত বড় একটা মাপের সহসভাপতি আমার পরের সাথে কি এটা বড় প্রকল্প যায় না রে ঠিক আছে নেতা আপনার যে পাওয়ার সমর্থক তাতে আপনার কাছে বড় প্রকল্পই মনে হবো এই

আমি কেটো মানে আমি তুঘর একটা নেতা আমি কো না নেতা আমি হলে গেছিল এলাকার সবার সভাপতি আমি দীর্ঘদিন দল এই নেতা দীর্ঘদিন কোনে মিথ্যা কথা কনকে আপনার পাঁচ তারিখের পর নেতা শানি ভিতরে আর আমার করে সাপ পারা তুই কার এত কাজ করলি আমার বাদ দিয়া কভাবতি সাহ আমি আপনাকে তো জানাবছিলাম কিন্তু চিঙ্কু মাসে কয়েক ওর কোন নেতাও নাই আর মাস্টারও নাই তাই ওর কথা মতো প্রকল্পটা দিছিলাম হ্যাঁ সিংহ মাছ থান আরে আমার এলাকায় মাছ থান আরে ও কি এরম কত বড় মাছ ডাক ধরে ডাক ধরে না তো ও তো সবসময় পাহাড়ের পিছনেই থাকে পাহানার পিছনেই থাকে এ তো দেখি আমার সমান সমান পাওয়ার রে এই আয় তো দেহি তা তিনশো তিন তিনশো ষাট তিনশো পাঁচ তিনশো ছয় খারী হুই জানিস এই চিংকু মাস্তান ব্যায়ামের সময় কোনো কাজ নেয় না যা পরে আসিস আমি যে একটা নেতা দামই দেয় না রে আরে আপনি দাম দিব কি বলে আপনি যে পাঁচ তারিখের পর থেকে নেতা সব সময় পাঁচ তারিখ পাঁচ তারিখ আর এই আমি তোর কাছে কোনো কাজের ডিল করবার আসি নাই তুই নাকি খুব বড় শুনলাম হয়ে এই এলাকার প্রত্যেকটি পায়খানা টয়লেট নাকি তোর অনুমতি কে রে তাহলে আমি কেটো হ্যাঁ আমি যে পাঁচ তারিখের পর থেকে এত বড় কোপাই না নিয়ে যাই হোক আমার রক্তলের রাজনীতি সেই হিসাবে আমাক দল থেকে সভাপতি দিছে আর তুই কেটো রে এত বড় সস্তুই পাঁচ থেকে তুই পায়খানা টয়লেট দিব এই তুই তো অনেকদিন ধরে বক বকাইছস তুই কি বাপছস আমি তো সম্পর্ক কিছু জানি না এই তুই তো 5 তারিখের পরে না দরে আর এসব নেতাতে কত কত সময় আমার নাই এ বাবরি হ্যাঁ ওস্তাদ তুই কথা ক নেতা আমার ওস্তাদের পাওয়ার সম্পর্কে আপনার কোনো ধারণা আছে আপনি যতখনো ল ঝারি মারলেন আর কিছু কোন ঝারি তো আমার ওস্তাদ মুইতি এলাই লনি হুমুন্ডি কোহিগি রে আরে এই। মতো মাছস্থানের পাওয়ার দেওয়ার সময় আমার নাই আমিও কলকাতা হারবাল খায় মাঠে নামছি আজকে আতে আতে যাব টয়লেটের পিছনে আতে আ যাব টয়লেটের পিছনে এই বাפרי ও কিসের ইঙ্গিত ধরে খারাপ ইঙ্গিত নাকি আরে না ওস্তাদ ও মারামারি করার কথা কইছি কি তুই ঘুম মাতেতে মারামারি পুলিশ হ্যাঁ পুলিশ শালা তো গারে তো কুছতেছি পাঁচ তারিখের নেতা আর এলাকার সিংকো মস্তান সালা তোদের জন্য পুরো লাগেটা টয়লেটের মতো দুর্গন্ধ হয়েছে স্যার কথাবার্তা কিন্তু হিসাব করে রাখবেন আমি রানিং দলের স্বস্ব আপত্তি কিন্তু আমি উ উ স্যার আমি কিন্তু সিংকো মস্তান এই এলাকায় প্রত্যেকটা টয়লেটে আমারই তড়ি দরকার হলে আপনাকে একটা টয়লেট দিয়ে দিমু তো আমাকে দেন কি করে এই শালা আমাকে তোর গুসর মনে নাকি এই টয়লেটে যদি তো ফেলে দেবো চল শালা থানার চল তোকে এমন কেস দিবো সারা বছর জেলে পয়সা মরবি